কিছু কবর থাকে যেখানে শুধু মৃতদেহ শোয় না, শোয় প্রতিশোধে জ্বলতে থাকা আত্মা। কিছু গ্রাম থাকে যেখানে রাত মানেই মৃত্যু, আর কুয়াশার আড়ালে ঘুরে বেড়ায় লাল চোখওয়ালা ছায়ারা। আজকের গল্প অভিশপ্ত দোয়েলপুর। একটা গল্প যেখানে ভালোবাসা আছে, কান্না আছে, ভয় আছে, আর আছে এক অভিশাপ যা মৃত্যু থেকেও ভয়ঙ্কর। ক্যামেরা জুম করে এক তরুণের দিকে, হাতে কোরআন, পাশে এক মেয়ে, চারদিকে লাল চোখওয়ালা ছায়া। গল্প শুরু। দোয়েলপুর নামটা শুনতে শান্ত হলেও গ্রামটির আকাশে বাতাসে বহু বছর ধরে এক ভয়ঙ্কর গুজব ফিসফিস করে বেড়ায়। বলা হয়, গ্রামের পুরনো কবরস্থানে নাকি রাতের বেলায় অদ্ভুত ছায়া মানুষ ঘোরাফেরা করে। তাদের চোখ নাকি টকটকে লাল, ঠিক যেন জ্বলন্ত অঙ্গার। আর কেউ যদি সাহস করে গভীর রাতে সেই সীমানায় পা রাখে, সে আর দিনের আলো দেখতে পায় না। এই গ্রামেই আসে রাফি, একজন তরুণ হাফেজ। তার শান্ত স্বভাব, বিনয়ী আচরণ আর চোখে এক অচঞ্চল বিশ্বাস। দিন রাত তার হাতে থাকে তসবি, আর মনে থাকে শুধু আল্লাহর ভয়। শহর থেকে এসে সে দোয়েলপুরের শতবর্ষী মসজিদের দায়িত্ব নেয়। মসজিদের ঠিক পাশের বাড়িতেই থাকে মাহিরা। মেয়েটি একেবারে নিঃশব্দ, তার চোখে জমাট বাঁধা এক কষ্টের ছায়া। ছোটবেলায় তার মা রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন এই পুরনো কবরস্থানের কাছাকাছি। সেই শোক আর এক অজানা ভয় বুকে নিয়েই মাহিরা বড় হয়েছে। রাফি ও মাহিরার পরিচয় হয়। রাফি তার সহজ সরল কথায় মাহিরার ভেতরের অন্ধকারটা যেন দূর করার চেষ্টা করে। ধীরে ধীরে তাদের মধ্যে একটি অদ্ভুত বন্ধন তৈরি হয়, যা বিশ্বাস আর ভরসার সুতোয় বোনা। একদিন সন্ধ্যার আবছা আলোয় মাহিরা পুরনো কবরস্থানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কি বিশ্বাস করো ভূত আছে রাফি ভাই? রাফি হেসে উত্তর দেয়, তার চোখে শান্ত ও উজ্জ্বল্য, ভূত না থাকলেও জিন আছে মাহিরা, তবে তারা সবসময় মানুষের ক্ষতি করতে চায় না। ভয় পাওয়ার কিছু নেই যদি আমরা আমাদের ঈমান শক্ত রাখি। আল্লাহর কাছে আশ্রয় চাইলে কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু সেদিন রাতেই দোয়েলপুরে ঘটে অদ্ভুত সব ঘটনা। কিছু ঘরে দরজা নিজে থেকে সশব্দে বন্ধ হয়ে যায়, যেন অদৃশ্য কেউ সজোরে ধাক্কা দিয়েছে। কারো কারো জানালার কাঁচের ওপারে হঠাৎ ভেসে ওঠে লাল চোখওয়ালা ছায়া, যা এক লহমায় মিলিয়ে যায়। আতঙ্ক গ্রাস করে গ্রামকে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, কয়েকজন মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, আর পরদিন সকালে তাদের মৃতদেহ পাওয়া যায় পুরনো মসজিদের পাশের নির্জন ঝোপে। তাদের চোখে ছিল চরম ভয়ের ছাপ। রাফি প্রথমে ভাবে এ হয়তো মানুষের মনের ভয় বা সম্মিলিত আতঙ্ক। কিন্তু এক রাতে সে নিজ চোখে দেখে তার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে আছে এক অন্ধকার ছায়া। তার চোখ দুটো যেন জ্বলজ্বল করছে লাল আলোয়। রাফি সঙ্গে সঙ্গে উচ্চস্বরে কোরআনের আয়াত পড়তে শুরু করে। পবিত্র শব্দের তীব্রতায় ছায়াগুলো যেন ধোঁয়ার মতো মিলিয়ে যায়। রাফি বুঝতে পারে এই আতঙ্ক নিছক গুজব নয়। অন্যদিকে মাহিরা দুঃস্বপ্নে তার মাকে দেখতে পায়।
মা কাঁদতে কাঁদতে কাতর কণ্ঠে তাকে সতর্ক করে, মাহিরা, কবরস্থানে যাস না, তারা তোকে নিয়ে যাবে, যাস না। রাফি ও মাহিরা একসাথে অনুসন্ধান শুরু করে। তাদের পথ দেখায় মাহিরার মায়ের অশরীরী বার্তা আর রাফির ইমানি জোর। তারা গ্রামের পুরনো নথিপত্র ঘাঁটতে শুরু করে, আর তখনই খুঁজে বের হয় এক ভয়ঙ্কর সত্য। বহু বছর আগে দোয়েলপুরের অত্যাচারী জমিদার তার লোভের বশে কয়েকজন গরিব, নিরীহ মানুষকে জীবন্ত কবর দিয়েছিল। তাদের জমি দখল করাই ছিল তার উদ্দেশ্য। সেই অসহায় আত্মারা আজও তাদের সমাধিক্ষেত্রে ঘুরে বেড়ায় প্রতিশোধের আগুন নিয়ে। তাদের ক্ষোভ আর অভিশাপই দোয়েলপুরকে গ্রাস করেছে। গ্রামের মানুষদের বাঁচাতে রাফি ও মাহিরা এক কঠিন সিদ্ধান্ত নেয়। রাত 12টায় তারা কবরস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হয়। আকাশ মেঘে ঢাকা, চারপাশে অন্ধকার ঘন, গাছের ডালে যেন ঝড়ের শব্দ বাজছে, আর দূরে দূরে আগুনের ঝিলিক দেখা যাচ্ছে। তারা কবরস্থানে পৌঁছাতেই চারপাশ থেকে একদল ছায়া বেরিয়ে আসে। তাদের চোখগুলো লাল, মুখে বীভৎস ভয়ানক হাসি। রাফি অবিচল চিত্তে কোরআনের আয়াত পড়তে শুরু করে। পবিত্র সুরের প্রভাবে ছায়াগুলো কাঁপতে থাকে, অসহ্য যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তখনই তাদের সামনে এসে দাঁড়ায় এক নারী আত্মা। সে আর কেউ নয়, মাহিরার মা। চোখে তার জলের ধারা, কণ্ঠ কাঁপছে, বুকফাটা কান্নায়, আমরা শান্তি পাচ্ছি না, আমাদের কবরের উপরে অন্যায় হয়েছে, আমাদের শান্তি দাও, সত্য প্রকাশ কর। রাফি ও মাহিরা সেই রাতে ফিরে এসে গ্রামের পুরনো নথি ও সাক্ষ্যপ্রমাণ জোগাড় করে জমিদারের সেই সুপ্রাচীন অপরাধ প্রকাশ করে দেয়। গ্রামের মানুষরা সেই মর্মান্তিক সত্য জানতে পেরে একসাথে কবরস্থানের দিকে ফিরে তাদের পূর্বপুরুষদের জন্য কান্নাজড়িত দোয়া করে। কিন্তু ঠিক তখনই সব অপশক্তির মধ্যে সবচেয়ে শক্তিশালী এক জিন কবর ফুঁড়ে বেরিয়ে আসে। ভয়ানক কালো ছায়া, বিশাল আকৃতি আর দুটো বিশাল লাল চোখ। জিনটি সরাসরি রাফির ওপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তেই বজ্রপাত, ঝড়ো হাওয়া আর এক ভয়ঙ্কর আওয়াজে পুরো কবরস্থান কেঁপে ওঠে। রাফি তার শেষ শক্তি দিয়ে অনবরত কোরআন পড়ে যায়। মাহিরা তার হাত শক্ত করে ধরে দুইজনে একসাথে প্রার্থনা করতে থাকে। তাদের সম্মিলিত বিশ্বাস আর পবিত্র আয়াতের শক্তিতে হঠাৎ সেই কালো ছায়া থেকে বিশাল আলো বের হয়ে আসে। জিনটি দগ্ধ হয়ে ভস্মীভূত হয়ে যায়। সব শান্ত হয়ে আসে, বাতাস হালকা হয়ে আসে। কিন্তু রাফি গুরুতর আহত। সে মৃদু হাসি দিয়ে মাহিরার দিকে তাকিয়ে বলে, আল্লাহর উপর ভরসা রাখো মাহিরা, ভয়কে জয় করো। কথা শেষ করে সে চোখ বন্ধ করে দেয়। মাহিরা কান্নায় ভেঙে পড়ে। কবরস্থানের বাতাস ভারী হয়ে ওঠে নীরব শোকে। বছর কয়েক পর দেখা যায় মাহিরা গ্রামের শিশুদের নিয়ে বসে আছে।
সে এখন রাফির স্মৃতি বাঁচিয়ে রেখেছে গ্রামের নতুন হাফেজা হিসেবে। সে বাচ্চাদের কোরআন শেখায়, তাদের মনে সাহস আর ঈমান প্রতিষ্ঠা করে। গ্রামের মানুষ শান্তিতে বসবাস করছে। কিন্তু ক্যামেরা ধীরে ধীরে কবরস্থানের দিকে যায়। দূরে অন্ধকারে আবারও দাঁড়িয়ে আছে এক ছায়া। তার চোখ লাল জ্বলছে। স্ক্রিন কালো হয়ে যায়। ভয়ঙ্কর সাউন্ড, তারপর হঠাৎ নীরবতা।